Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই থাকবে, কেননা সামনে পুজো। আর এই ব্লগটা দেখে তো বুঝতেই পারছো, এই ব্লগটা মহালয়ার দিন। মা বৌদিরা মহালয়ার দিন হালিশহর গঙ্গায় স্নান করতে গেছিলো, সেই ক্লিপসটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো তোমরা তো দেখলেই মা বৌদি বাচ্চা কুচ্চা সবাইকে নিয়ে ওরা হালিশহর গঙ্গায় স্নান করতে গেছিল। আমি তো গেলাম না। সত্যি কথা বলতে কেন যাইনি সেটা শুনলে তোমরা হাসবে। ওখানে জামা কাপড় চেঞ্জ করা নিয়ে একটু প্রবলেম আছে, সত্যি কথা আমি এর জন্য যাইনি, নয়তো আমার যাওয়ার কথা ছিল। আমি গেলে একটু বেলায় করে যেত, কারণ মনাকে যেহেতু নিয়ে যেতাম। আর সকালবেলা থেকে আমার না শরীরটা ভালো নেই, প্রায় 3-4 দিন আগে তো আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো আজকে আবার শরীরটা খারাপ করেছে। মা সকাল সকাল আমি ঘুম থেকে ওঠার আগে লুচি করে বসে আছে। আরে আগে তো শুনবা সবার শরীর ভালো আছে নাকি, তো আমি তো লুচি খাবো না, আমি একজন আমার জন্য গরম গরম ভাত করেছে। হ্যাঁ আমার শরীর ভালো নেই। এই যে মা এখানে কত লুচি করেছে, I miss you লুচি, খেতে পারবো না। ও মা আলুর তরকারি করেছো? এই যে হ্যাঁ আলুর তরকারি দিয়ে এই মা আমার জন্য প্রেশারে একটু ভাত করেছে, আমি ভাত খেয়ে নেবো। আর এখানে এখানে দেখো কি হচ্ছে। এই আমার ছেলে খেলনা দিয়ে তুই খেলিস কেন রে? এই তোকে খেলতে দিয়েছে, তুই ওদিকে কি করতে যাস বলতো? জুতো আছে ঐশী দিদির। বাবি তাকা তাকা তাকা, দে দে, যা ওদিকে ঐশী দিদি আছে, যা ঐশী। তুই ল্যাংটু পুদু আমি দেখিয়ে দিয়েছি রে, তুই তো ল্যাংটু পুদু। এই যে একদম গলা গলা ভাত আর এই আলু তরকারি দিয়ে আমি খেয়ে ফেলছি। পুজোর সময় যদি এত শরীর খারাপ থাকে তার মানে ভালো মন্দ খাবো কি করে, আমি সেটাই ভাবছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা কাজে মোহনপুরে, তো একেবারে সেখানে গিয়েই তোমাদেরকে দেখাবো কি করতে যাচ্ছি। হ্যাঁ আমি যাচ্ছি, বাবি যাচ্ছে আর মা যাচ্ছে, আর বোন বাড়িতে সব কাজকর্মগুলো করবে, তো কাজের মাসি। বদ্দার টোটোতে মানে হচ্ছে ময়ূখের বাবার টোটোতে যাব, ও আমাদেরকে একা যেতে দেবে না, কারণ বদ্দার টোটোতেই যাচ্ছি, আবার ওর টোটোতেই বাড়ি চলে আসবো কাজটা মিটিয়ে। ও টোটোর চাবি নিয়ে ঘরে চলে গেছে জামা পরতে, যদি ওকে রেখে আমরা চলে যাই। এই খালি গায়ে কে যায়? Is your problem man? এখনো টোটোটা চলেনি, তুমি বসে আছো উঠে
উপরে বাইরে রোদ।
কেন? পুজোর আগে গ্ল্যামার নষ্ট হয়ে যাবে তাই? ও মা একটাও ফেসিয়াল করবা না এবার?
না, পয়সা নেই।
চুল কাটবা না? ও মা লোককে বললে লোক তোমাকে পয়সা দেবে না মা এসে। আগে বলো চুল কাটবা না?
না না, চুল কাটার খায়ের কাজ নেই।
আমার সোনাটাকে ঘুমের টাইমে ধরে বেঁধে নিয়ে এসেছি, ওর প্রচন্ড ঘুম পেয়ে গেছে।
দেখে তো বুঝেই গেছো সাইকেলের দোকানে চলে এসেছি বাবির জন্য একটা সাইকেল কিনতে। রাস্তায় গরমের মধ্যে ওকে কোলে নিয়ে ঘোরা না একটু চাপ হয়ে যাচ্ছে, মাও পারে না, মারও এখন বয়স হয়েছে, তো এর জন্য একটা সাইকেল কিনতে এসেছি। আর একে নিয়ে এসে বড় বিপদে পড়েছি, এ মাথা খারাপ করে দিচ্ছে এই গাড়িটা কেনার জন্য।
পুরো সাইকেলের ভান্ডারে চলে এসেছি।
আগে একটা দোকানে গেছিলাম, এত দাম বলছে, তাই এই দোকানটায় আসলাম। একটুখানি ঠিক লাগছে দামটা, তো কিনে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই সাইকেল না গাড়ি কি বলে জানি না, এই জিনিসটা আমরা নিলাম বাবির জন্য। খুব সুন্দর হয়েছে কালারটা, খুব মিষ্টি। আর এই মস্তান তো রেগে বোম, ওকে গাড়িটা কিনে দেওয়া হয়নি বলে।
যে আমার বাবির গাড়ি বাড়ি চলে এসেছে। ডাক ডাক, are you happy বাবি? এটা কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে তোমাকে? তো দীপদে বাড়ি একটা ছিল, ওরা মনে ওটাতে বসবে বলে আর দেয়নি গাড়ি। এই যে এই যে এই যে বাবা, আরে ঈশান একটু হাই কর। ঐশী কই চলে গেছে। অনেক দিন পর, ওমা যাও আমি আসছি। অনেক দিন পর বলতে আমার বিয়ের আগে যেতাম, হ্যাঁ, আমি, বৌদি, মা, ঐশী, ঈশান সবাই মিলে একসাথে। ঐশীকে তখন আমি কোলে নিতাম, ঐশী ছোট্ট ছিল। আর এখন বেরোচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে হরিণঘাটা, সবাই মিলে একটু shopping করতে। আমাদের এখানে হরিণঘাটায় নতুন মল উদ্বোধন হয়েছে, তো সেখানেই যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো। ব্যাগটা ঢুকিয়েছি, পয়সার ব্যাগ ঢুকিয়েছি, ঠিক আছে। দেখো এই যে বদ্দার টোটো করেই যাব। এ ঐশী হাই কর,
হ্যাঁ হ্যাঁ। গপু তুমি কোথায় যাচ্ছ?
বলো ঘুরতে। হ্যাঁ এই তো ঐশী দিদিকে দেখা যাচ্ছে। ছাড় ছাড়। আমাদের মেকানিক দাদা এখন সাইকেল ঠিক করছে। অনেক রিকোয়েস্ট করেছে আমাকে যে পিসি নিয়ে চল, কিন্তু ও যা দুষ্টু, এর জন্য ওকে আমি নিলাম না। কই দেখি, হ্যাঁ এই তো মেকানিক দাদা, টাটা। এই যে আমরা চললাম।
আম্মু ভাইকে দেখা যাচ্ছে না, একটু সরাও।
বাবি কি হচ্ছে? চুপ করে আছে রে আমার সোনা।
দেখো চলে এসেছি আমরা সেই মলে, তিনতলা মল, পুরোটাই শাড়ি। <laughs> মজা করলাম, একটা অ্যাড দিত না তাই সেটা বললাম। আর মলে এসেও না আমরা বিপদে পড়েছি, সত্যি কথা বলতে এত এক্সপেন্সিভ, এত দাম বুঝতেই পারিনি যে এইরকম জায়গায় মল হয়েছে বলে এত দাম হবে। ভাই এর থেকে আমার কাঁচরাপাড়ার থেকে shopping করা ভালো, অনেক রিজনেবল কাঁচরাপাড়ার মলে এত দাম। আমরা জাস্ট ঈশানের জন্য একটা জিন্স কিনে বাইরে বেরিয়ে এসেছি, আর একটা কিচ্ছু কিনিনি, অনেক কিছু কেনার কথা ছিল। এবার ওপরে যাচ্ছি ঐশীর জন্য মানে কিছু কিনবো সেটা দেখতে, কিন্তু 1000 টাকার নিচে বাচ্চাদের কোনো জামা নেই। ভাই আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তো 1000 টাকার নিচে, 1000 টাকার ওপরে সব জামা কেনা আমাদের দ্বারা সম্ভব নয়। হাত জোর করে নমস্কার দিয়ে চলে এসেছি, এই মলে তো আর জীবনে যাব না। আর এই ব্লগটাও আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও।